চলতি বছরের ছাব্বিশে মার্চ রাতে জগদ্দল মজদুর ভবনের সামনে বোমাবাজি ও গুলি চালানোর ঘটনায় আরেকটা সিসিটিভি ফুটেজ সামনে এলো, যে ফুটেজে দেখা যাচ্ছে তৃণমূলের কাউন্সিলর সুনিতা সিং এর ছেলে নমিত সিং, যার বিরুদ্ধে অভিযোগ সে দলবল নিয়ে এগিয়ে আসছে। অন্যদিকে দেখা যাচ্ছে Arjun Sing ও তার সঙ্গী সাথীরা পরে আসছেন। এই সিসিটিভি ফুটেজ থেকেই পরিষ্কার নমিতের নেতৃত্বেই গন্ডগোলের সূচনা, কিন্তু Arjun Sing এর দাবি ছিল তিনি যাননি, অথচ ফুটেজে তাকেও দেখা যাচ্ছে। উল্লেখ্য, Arjun Sing এর দাবি বুধবার রাতে মজদুর ভবনেই ছিলেন তিনি। আচমকা দু রাউন্ড গুলির শব্দ পান, সঙ্গে সঙ্গে বেরিয়ে কয়েকজনকে সঙ্গে নিয়ে মেঘনা মোড়ের কাছে যান। তখনই দুষ্কৃতীরা তাদের লক্ষ্য করে গুলি চালায়। এরপরই পাল্টা ধাওয়া করেন তারা, তাতেই চম্পট দিতে গিয়ে জখম হন এক যুবক। ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে এলাকা। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ।
আমি এটুকু বলতে পারি যে প্রকাশ্যে আমরা এটা সিসিটিভি ফুটেজটা দেখিয়েছিলাম কি যখন মেঘনা জুট মিল গেটে তৃণমূল দুষ্কৃতীরা তাণ্ডব করছিল তখন পুলিশ আসার পরেও তাকে থামাতে পারেনি। পুলিশের সামনে সে তাণ্ডবটা চলতে থাকে। সেই সময় Arjun Sing নিজের বাসভবন থেকে নেবে যখন ওখানে যান, ওনাকে দেখেই তারা পালাতে আরম্ভ করে। কোনো রকম ধস্তাধস্তি তাদের সাথে অর্জুন সিংজির হয়নি এবং Arjun Sing এবং ওনার সাথে যারা ছিল তাদের কারো হাতে কিন্তু কোনো আর্মস নেই। এটা প্রকাশ্যে আমরা সিসিটিভি ফুটেজটা তুলে রেখেছিলাম। তারপরেই যখন আমরা পুলিশের উপরে চাপ করতে আরম্ভ করলাম যে অর্জুন সিংজির সঙ্গে থাকার কোনো লোক কোনো রকমে গুলি চালায়নি, আপনাদের এই তৃণমূল কংগ্রেসের যে তাণ্ডব করার টিমটা ছিল তারা এই তাণ্ডবটা করেছে, তারাই গুলি চালিয়েছে পাঁচ রাউন্ড। তারপরে পুলিশ বাধ্য হয় আঠাশ তারিখে রাত্রিবেলা নটা কুড়ি মিনিটে সুমোটো একটা কমপ্লেন নমিত সিং অ্যান্ড তেলুয়া নামে করে কি তাদের হাতে আমরা ইলিগাল পিস্টল কক করতে দেখি। সেই চার নম্বর ক্যামেরায় তাদের থানার যে ক্যামেরাগুলো লাগানো আছে তার মধ্যে একটা চার নম্বর ক্যামেরাতে উনি দেখতে পেরেছেন। আমি এখনও বলছি কি সেইখানে যত ক্যামেরা আছে, ওখানে এখনও ছখানা ক্যামেরা আছে, সেই ক্যামেরার ফুটেজগুলো জগদ্দল পুলিশ ব্যারাকপুর কমিশনারেট বের করুক। আমি বলছি কোনো লোক বাদ যাবে না, যারা যারা গুলি চালিয়েছিল সব দেখা যাবে এবং এটাও দেখা যাবে সদ্দাম কিভাবে সেই রাস্তার উপরে পড়েছিল, সেইটাও পুরোপুরি ফুটেজের মধ্যে আছে। পুলিশ সেই ফুটেজটা প্রকাশ্যে আনুক।
ঠিক উল্টো দাবি করেছে তৃণমূল। ঘাসফুল শিবিরের দাবি, পড়ে গিয়ে চোট নয়, গুলিবিদ্ধ হয়েছে নমিত সিং ঘনিষ্ঠ সাদ্দাম নামে ওই যুবক। খোদ Arjun Sing তাকে লক্ষ্য করে গুলি চালিয়েছে বলে অভিযোগ করেন বিধায়ক সোমনাথ শ্যাম।
না, অ্যারেস্ট হওয়ার কোনো অ্যারেস্ট হওয়ার কোনো বক্তব্যই নেই নমিত সিংয়ের। নমিত সিংয়ের একটি পুরনো ফুটেজ, অনেক পুরনো ফুটেজ, যেটা চাপ সৃষ্টি করার জন্য Arjun Sing থানায় পাঠিয়েছে যে নমিত নাকি সেদিনকে কোনো আর্মসে হাতে ছিল। একটা ফুটেজ, সেই ফুটেজটার উপরে অলরেডি কেস হয়েছে, নমিত সেই কেসের বেলও নিয়ে এসেছে। সেই কেসে সেই ফুটেজটাকে পাঠিয়ে এডিট করে থানায় পাঠানো হয়েছে, যার এগেনস্টে একটা সুমোমোটো কেস হয়েছে। বাট হ্যাঁ, সেদিনকার কোনো ফুটেজে নমিত সিংকে পাওয়া যায়নি এবং কোনো জায়গায় দেখা যাচ্ছে না। This is an old footage, এটা ওল্ড ফুটেজ, এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। প্রশাসন করেছে, নিশ্চয়ই প্রশাসন সেটাকে পুষ্টি করবে। আমি প্রশাসনের বিরুদ্ধে নয়, যদি কোথাও সত্যিকালে সেরকম কিছু দেখা যায় যা ব্যবস্থা তাই হবে, তার এগেনস্টে কেস হচ্ছে, প্রশাসনের সাথে আছি। অর্জুনকে অ্যারেস্ট হতেই হবে। অর্জুনে সেদিনকের গণ্ডগোলটা অর্জুন পাকিয়েছে, গুলি লেগেছে এবং যার গুলি লেগেছে সে বলেছে সে গুলিটা অর্জুন মেরেছে। এরপরে আর কিছু বয়ান হতে পারে না। এরপরে যদি মাননীয় আদালত এটাকে কনসিডার না করে তাহলে এটাই হবে যে অর্জুনকে সব কেসে রেহাই দেওয়া হচ্ছে। সেই জন্যই দেখবেন যে অর্জুন হাইকোর্টে গেছিলো, কিন্তু অর্জুনকে বলেছে একদম সোজা পথে আসো, স্পেশাল কোনো কনসিডারেশন হবে না। আজকেরই ইংরেজি পেপারে আছে।
এদিকে আগেই অর্জুন সংবাদ মাধ্যমে বলেছেন, এলাকায় অনেক সিসিটিভি ফুটেজ আছে, সেগুলো খতিয়ে দেখুক পুলিশ, তাহলেই বোঝা যাবে কে গুলি চালিয়েছে। আমার এত খারাপ অবস্থা হয়নি, আমাকে নিজের হাতে গুলি চালাতে হবে। কথার যুক্তি সাপেক্ষে পোস্ট করেছিলেন একটা সিসিটিভি ফুটেজ। সেই ফুটেজের সত্যতা যাচাই করেনি Janomot Bangla নিউজ। সেখানে দেখা গেছে নমিত সিং পুনরায় আগ্নেয়াস্ত্র লোড করছেন, তার সহযোগী সোনু ওরফে টেলুয়ার হাতে সেটা দিচ্ছেন। ইউনিফর্ম পরা পুলিশকেও ধাক্কা দিতে দেখা গেছে, কিন্তু এরপরেও কোনো পদক্ষেপ করেনি পুলিশ। তাই বাধ্য হয়ে তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। ইতিমধ্যেই জগদ্দল থানার পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে নমিত সিং ও সোনু জয়সওয়াল ওরফে টেলুয়ার বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে। গোটা ঘটনা নিয়ে রাজ্য রাজনীতি উত্তপ্ত। ফলে জগদ্দল কাণ্ডের জল কত দূর গড়ায় এখন সেটাই দেখার অপেক্ষা। Bureau report, Janomot Bangla news.